এই দৈত্য সবার সাহায্য করত। যখনই কোনো নৌকা নষ্ট হয়ে যেত, সে সেটাকে টেনে তীরে নিয়ে আসতো। শীতের সময় বরফ জমে যেত, দৈত্য সেই বরফ পাথর দিয়ে ভেঙে দিত। গ্রামে সেতু না থাকায় সে গাড়িগুলোকে হাতে তুলে এক দ্বীপ থেকে আরেক দ্বীপে পৌঁছে দিত। অন্ধকারে মানুষদের আলো দেখাতো, আর যখনই কোনো তিমি মাছ তীরে এসে পড়তো, সে তাকে তুলে আবার সাগরে ছেড়ে দিত। কিন্তু ধীরে ধীরে গ্রামটা শহরে পরিণত হতে লাগলো। বড় বড় জাহাজ আসতে শুরু করলো, যেগুলো নিজের ওজনেই বরফ ভেঙে ফেলতো। শহরের ইঞ্জিনিয়াররা দৈত্যের উচ্চতা ভেবে না দেখেই শহর তৈরি করছিল। তাই একদিন সে পা পিছলে পড়ে সেতুটি ভেঙে ফেললো। এখন ছোট নৌকা টানার জন্য বড় বড় জাহাজই যথেষ্ট ছিল। ধীরে ধীরে দৈত্যর কাজ শেষ হয়ে গেল এবং সে এক জায়গায় বসে থাকতে লাগলো। একদিন যখন সে পানিতে ঘুমাচ্ছিল, হঠাৎ পুরো পানি হারিয়ে গেল এবং সামনে দেখা দিল এক বিশাল ঢেউ, যা শহরের দিকে ধেয়ে আসছিল। তখন শহরকে বাঁচানোর জন্য দৈত্য দুই পাহাড়ের মাঝখানে বসে পড়লো এবং সেই জলোচ্ছ্বাসের প্রচন্ড আঘাতে সে টুকরো টুকরো হয়ে গেল। তুমি কি মনে করো, দৈত্যটা ঠিক করেছিল নাকি ভুল? কমেন্টে অবশ্যই জানিয়ে দিও।